আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, আজ একটি হাট পরিভ্রমণে বের হয়েছি। আজ আমরা যাব সিরাজগঞ্জ উল্লাপাড়ারই অন্যতম প্রসিদ্ধ বন্যাকান্দি হাটে। হাট বসে সপ্তাহে প্রতি শুক্রবারে। নামাজের পরপরই হাট জমে উঠবে আর আমরা তত সময়ের ভিতরে ইনশাল্লাহ হাটে পৌঁছে যেতে পারবো। বন্ধুরা, হাটটিতে যাওয়ার জন্য আমাদেরকে এই পাশের অটো ভ্যান অথবা সিএনজি নিয়ে রওনা দিতে হবে। তার জন্য চলে আসলাম উল্লাপাড়া বাজারে। উল্লাপাড়া বাজারের ওই মাথার থেকে অটোরিকশা নিয়ে আমরা রওনা দেব এখন হাটের উদ্দেশ্যে। জনপ্রতি ভাড়া নেয় অটো ভ্যানে পনেরো থেকে বিশ টাকার মধ্যে। চলুন হাটের উদ্দেশ্যে রওনা দেই, তাড়াতাড়ি পৌঁছে যেতে হবে। যেহেতু গ্রামীণ একটি হাট, সকাল সকালেই কৃষকরা তাদের উৎপাদিত কৃষিপণ্য, হাঁস মুরগি, গবাদি পশু যা যা বিক্রি করার মতো প্রয়োজনীয় পণ্য সবই নিয়ে চলে আসেন হাটে। তো আমরা আগে আগে পৌঁছাতে চেষ্টা করব যেন সবকিছু নিজেরাও দেখতে পারি এবং আপনাদেরকে দেখাতে পারি। চলুন রওনা দেই।
যায় আর হেনে নন কাকু, তারপরে নন কাকু বাড়ি কোনে লইছে? নন কাকু বাড়ি কোন বসাইছে মা?
ওই যে এত কথা বলা লাগে না গাড়িতে, তাহলে গাড়ি লাগিয়ে
ওই ভালো নাকি? ওই ভালো নাকি?
এ কি চাষের মাছ তো? কোন নদীর? এত বড় মাছ এই নদীর? কয় কেজি? আট কেজি। কত চাচ্ছেন এটা কেজি? তাজাই তো।
না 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 নামো নামো নামো।
আমরা চলে আসছি সলপ স্টেশনে। সলপ স্টেশন থেকে সামান্য একটু গেলেই আমরা চলে যাব বন্যাকান্দি হাটে। অটোতে ভাড়া নিল আমাদের জনপ্রতি বিশ টাকা। বন্ধুরা, সিএনজি থেকে নেমে হাটের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। বেশ খানিকটা হাঁটতে হবে, প্রচণ্ড রোদ উঠে গেছে, রোদের ভিতর হাঁটতে একটু কষ্টই হচ্ছে। ওই যে সামনে দেখা যাচ্ছে হাট, হাটের উদ্দেশ্যে রওনা দিই। মৈত্রী মৈত্রী এক্সপ্রেস ট্রেন যাচ্ছে, কলকাতা থেকে আসলো, ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। এখন সলপ স্টেশন ক্রস করতেছে। বন্ধুরা, চলে আসছি ইতিমধ্যে আমরা বন্যাকান্দি হাটে। হাট মাত্র জমতে শুরু হয়েছে, কৃষকেরা তাদের পণ্য নিয়ে চলে আসছেন। যে দেশি মুরগি আসছে, হাঁস আসছে, ভিতরে শাকসবজি উঠবে, মাছ উঠবে। চলুন পুরো হাটটা একটু ঘুরে দেখি। দেশি মোরগ এই পলাইলো ভাই, না বাধা আছে, যাবে না। না কয়টা আনছেন? চারটা। কচি বাড়ির পালা না কিনে আনা? পালা। এ জোড়া কত চাচ্ছেন ভাই?
জোড়া এক হাজার।
জোড়া এক হাজার টাকা।
কমই চাইছেন না, বেশি
ও কম চাইছে। আচ্ছা, ভাই বলতেছে নাকি কম চাইছে, এক জোড়া মোরগ চাচ্ছেন এক হাজার টাকা। হ্যাঁ, তা অবশ্য ঠিক। ঠিক আছে, ধরেন আমরা একটু হাট ঘুরি।
দাদা দুইশো টাকা জোড়া।
এই দুইশো টাকা জোড়া। কি আনছো? কবুতর? দেশি কবুতর। কয়টা আনছো বাবু? তিনটা দেখতে পাচ্ছি যে, আর একটা ও ওই পাশে আছে।
চারটে হয়ে যাবে
আচ্ছা, এই চারটা কত চাচ্ছ?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। একটা পায়রা একটা পায়রি জোড়া করে আছে, তাই না? বাহ সুন্দর। এক হাজার টাকা চাচ্ছে দেশি কবুতর।
হাটে মালপত্র নিয়ে আসতেছে, এই যে মাছ নিয়ে আসতেছে জেলে ভাইরা, ওই পাশে মাছের বাজার বসবে, এদিক দিয়ে শাক সবজি অন্যান্য তরি তরকারি নিয়ে কৃষকেরা বসবেন। চলুন হাট ঘুরতে থাকি, দেখতে থাকি কি কি আসছে। লেবু, হ্যাঁ Tuhin Vlogs। কত করে গ্লাস শরবত?
খালি পাঁচটি হয়ে গেল।
লেবুর শরবত কাগজি লেবু দিয়ে করলে বেশি সুঘ্রাণ ছড়াতো না, কিন্তু কাগজি লেবু মনে হয় ওইরকম পাওয়া যায় না এখন, না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে বানাচ্ছেন না? টাটকা লেবুর শরবত হাটে আসলে খেতে পারবেন। ঘুরতে ঘুরতে যখন ক্লান্ত হবেন তখন ভাইয়ের কাছে এসে এক গ্লাস লেবুর শরবত খাবেন, শরীর মন জড়িয়ে যাবে। ঠিক আছে, আমরা ঘুরে আসি।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কখন আছেন?
এই তো আসলাম। কাকা মাত্র মালপত্র নামাচ্ছে হাটে। কি কি আনছেন আপনি বিক্রি করার জন্য কাকা?
এই জিরা মশলা।
ও মশলার পেঁয়াজ মরিচ এগুলো সব কোথা থেকে আনেন আপনারা? এগুলো মোকাম করেন কোথায়?
মুকাম মনে করেন যে বেলকুচি
বেলকুচি, উল্লাপাড়া থেকে করলেই তো হয়, যখন যেখানে সুবিধা মনে করেন।
বড় করি বেলকুচি যখন যেরকম।
কাঁচা ধনিয়া নিয়ে ভেজে গুঁড়া করতে হবে। বাহ, অনেক সুন্দর সুঘ্রাণ, অনেক সুন্দর সুঘ্রাণ ছড়াচ্ছে। আচ্ছা, কাকা ইতিমধ্যে দোকান সাজাক, আমরা ঘুরতে থাকি। আর যেহেতু হাটে আসলাম, এখনো সেইভাবে পরিপূর্ণভাবে হাট জমে ওঠে নাই, হাট জমে উঠতে থাকুক, আমরা ততক্ষণে একটু চা খেয়ে নেই, চা খেয়ে একটু ক্লান্তি দূর করি। তারপরে হাট যখন জমজমাট হয়ে যাবে, ক্রেতা বিক্রেতায় মুখরিত হয়ে উঠবে হাট, তখন আপনাদেরকে সম্পূর্ণ হাটের ভিডিও চিত্র পরিবেশন করব। হাট আস্তে আস্তে জমতে শুরু করেছে। আমরা এই অবসরে একটু চা খাই, লাল চা খাবো। সবাই চলে আসছে চা খেতে দোকানে, আমরাও একটু চা খাবো। ভাই ভালো আছেন? আমাদেরকে একটু চা খাওয়ানো যাবে? পানি গরম আছে, দেন, চিনি কম দিয়ে দেন। ধন্যবাদ ভাই। ভাই চা দিয়ে গেল, চা খাবো এখন। প্রতিটা হাটেই এরকম ছোট ছোট চায়ের দোকান আছে, সেখানে বসে লাল চা খেতে বেশ মজাই লাগে। আজকে আমরা ভাইয়ের কাছে এই যে বসে চা খাচ্ছি, ভালো হয়েছে, চিনি কম হয়েছে, চা খেতে মজাই লাগতেছে।
আমার আত্মীয় হলেও আসান, আত্মীয় জন্য আমার কোনো কথা না, পারবো না ভাই। না, এই পাঁচটা বিস্কুট নেই।
কাকা ভালো আছেন? আপনারা এই পাশে বসেন না? শুধু সেলাইয়ের কাজই করেন না কালিও করেন?
তাহলে কি
কালিও করেন। হাটে হাটে ঘুরে ঘুরে কাজ করেন?
এই আটই বসে আমার
শুধু এই হাটেই? ও, কেমন হয়?
ওই আল্লাহ যা দে বলে।
আল্লাহ যা দেয় চলে যাচ্ছে। ঠিক আছে, হাটের দিনে মনে হয় একটু ভালো হয়। আচ্ছা ঠিক আছে, কাজ করেন। ও, মাছ মারার যন্ত্রপাতি না ভাই? মাছ মারার যন্ত্রপাতি নিয়ে আসতেছে ভ্যানে করে ভাইজানরা। বাঁশের তৈরি, কি বলে এটাকে? খুলসুন। কি নাম ভাই এটার? খুলসুন, ধিয়ার, বিভিন্ন নাম আছে। পানির স্রোত যেখানে থাকবে সেখানে বসিয়ে দিলে ছোট ছোট মাছ ধরে, এর ভিতর থেকে মাছ ধরে তারপরে টাটকা মাছ পাওয়া যায়, সেগুলো তখন গ্রামের মানুষজন রান্না করে খাওয়া দাওয়া করে। খুবই সুস্বাদু মাছ ধরা পড়ে। ভাই কি দামে বিক্রি হয় এগুলা? পিসি পাঁচশো সাড়ে চারশো। ও, এই হাটেই বিক্রি করবেন তো না? কিনে আনলেন না বানাচ্ছেন আপনারা? ও, কিনে নিয়ে আসে বিক্রি। ঠিক আছে। ভাইরা মাছ ধরার যন্ত্রপাতি নিয়ে আসতেছে। এখন যেহেতু বর্ষাকাল, পুরো এলাকা ডুবে গেছে পানিতে, প্রচুর মাছ ধরা পড়বে আমাদের এলাকায়, যার জন্য এসব জিনিসের প্রচুর চাহিদা এখন হাটে। কি বিক্রি করতেছেন? পান।
পান
পান ঘুরে ঘুরে বিক্রি করেন এভাবে?
হ্যাঁ,
কয়টা বিক্রি করা যায় সারাদিনে?
ঠিক নাই
ঠিক নাই, পাঁচ ছয়শো হাজার অত হয় না?
না,
কয়টা হয়?
তিন চার বিশ টাকা
তিন চারশো। তিন চারশো বিক্রি করলে কয় টাকা লাভ থাকে?
তিন চারশো বিক্রি করে মাঝে শতকরা বিশ টাকা।
শতকরা বিশ টাকা। ও, একশো টাকা বিক্রি করতে পারলে বিশ টাকা আপনার ব্যবসা হয়। আচ্ছা ঠিক আছে, আচ্ছা করেন তাহলে, বিক্রি করেন। আসেন, এই পাশে সবজির বাজার কিন্তু জমে উঠছে, দেখি কি কি সবজি আসলো আজকে। হুম, পটল, কচু, আলু সবই উঠতেছে। কচুর মুখী কত করে দিচ্ছ? সত্তর টাকা কেজি কচুর মুখী। ও, কচুর মুখী বিক্রি হচ্ছে সত্তর টাকা কেজি। আর বেগুন কত করে দিচ্ছ আজকে? বেগুন কত বাবু? বেগুন বিক্রি হচ্ছে চল্লিশ টাকায়। পটলও নিয়ে আসছে ও। পটল কত করে? পটল চল্লিশ। দোকানদার কি তুমি না তোমার বাবা? ও নানা। ও নানা কোথায়? ও নানা ওদিকে আছে। তুমি হিসাব নিকাশ জানো সব কিছুর, বিক্রি করতে পারো? বাহ, স্কুলে যাও তো না? ঠিক আছে, বিক্রি করো। হুম, বড় মহাজন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার বাড়ি তো এই এলাকাতেই না?
জি, এখানেই বাড়ি।
ও, হাট করতে আসছেন।
এই হাটের পাশে বাড়ি, হ্যাঁ।
এই হাট কত বছর আপনার জানা আছে? কত বছর হলো এই হাট বসে?
জি, আমার জানা আছে। ওই ময় মুরব্বির কাছে শুনছি তো, এটা ব্রিটিশ আমলে তৈরি এই হাটটা।
জি, ব্রিটিশ আমল থেকে এই হাট এখানেই বসতেছে, তাহলে তো অনেক পুরাতন একটা হাট।
হ্যাঁ, বসতেছে, হ্যাঁ। হ্যাঁ, অনেক পুরাতন হাট। অত্র এলাকার ভিতরে এই হাটটাই পুরাতন।
সিরাজগঞ্জ উল্লাপাড়ার এই এলাকা
হ্যাঁ, সিরাজগঞ্জ উল্লাপাড়ার ভিতরে এই হাটটাই পুরাতন।
সর্বপ্রথম হাট এটা।
জি।
তখন তো অনেক জমজমাট ছিল মনে হয় না?
কারণ ব্রিটিশ আমলের ওই সময় তো লোকজন কম ছিল, হাট তো তখন অত জমজমাট হয়তো থাকার কথা না।
হুম হুম আচ্ছা আচ্ছা, কিন্তু তুলনামূলক মনে হয় যে অন্য অন্য যে হাটগুলো আছে তার তুলনায় এই হাটটার জৌলুসটা কিছুটা কমে গেছে,
এখন হয়তো হাটটা একটু ভালো। হ্যাঁ, কমে গেছে এখন, মানে অনেক জায়গায় বাজার বসে প্রত্যেকটা দিন।
আশেপাশে অনেক বাজার হয়ে গেছে।
হ্যাঁ, আশেপাশে বাজার বসে, বসার কারণে দেখা যায় যে হাটগুলা মার খায় গেছে।
হুম হুম হুম
কিন্তু হাটগুলা যদি মার খাতা যায়, তারপরেও আমাদের এই হাটটা অনেক ভালো আছে আর কি।
হুম প্রচুর কৃষকরা শাকসবজি নিয়ে বিভিন্ন পণ্য নিয়ে এখানে বিক্রি করার জন্য আসে।
হ্যাঁ, নিয়ে আসে। যে কোনো জিনিস বেশিরভাগ পাওয়া যায়, হাঁস মুরগি, তারপরে কাঁচা তরু তরকারি অনেক প্রকারের।
হ্যাঁ, একদম ফ্রেশ টাটকা শাকসবজি নিয়ে আসেন সবাই।
হ্যাঁ, ফ্রেশ। জি জি
তুলনামূলক একটু কম দেখতে পাচ্ছি এখন, এটা কি বর্ষার কারণে একটু কম আসতেছে?
জি জি, এই বর্ষার কারণে মানে চড়াই, হ্যাঁ, চড়াই যে ফসলগুলো আছে সেগুলো হয়তো পানিতে ডুবে গেছে, এই কারণে হা- হাটেতে একটু আমদানি কম।
চারিদিক তো ডুবে গেছে, ফসলের জমিগুলো ডুবে গেছে, আমদানি কম।
জি।
হ্যাঁ, শীতের মৌসুমে আমরা যখন আসি তখন দেখি প্রচুর আমদানি হয় কিন্তু সবজির।
হ্যাঁ হ্যাঁ, তখন একটু বেশি হয় আমদানি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাদেরকে তথ্য দেওয়ার জন্য।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আমরা একটু হাটটা ঘুরি। হ্যাঁ, ধন্যবাদ ভাইজান, আল্লাহ হাফেজ। দর্শক বন্ধুরা, হাটে ঘুরতে ঘুরতে আমরা যথেষ্ট ক্লান্ত হয়ে পড়েছি, ক্ষুধার্তও হয়ে পড়েছি। ইতিমধ্যে যেহেতু সলপে আসছি আমরা, জলিল ভাই পিছন থেকে চিল্লাচিল্লি শুরু করছে, ভাই সলপ আসছি, ঘোল আর মাঠা খেতে হবে। আপনারা জানেন সিরাজগঞ্জ উল্লাপাড়ার সলপের ঘোল আর মাঠা প্রসিদ্ধ, তো আমরাও সেই সুযোগ আজকে হেলায় হারাবো না, আমরা কাজ শেষে ঘোল আর মাঠা খাবো। মাঠা আর ঘোল খাওয়ার জন্য আজকে আমরা আসলাম সলপ কফি হাউজে। আর ওই পাশে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, কফি হাউস আছে বা ঘোল মাঠার দোকান আছে, সেগুলোতে আমরা নিয়মিত খেতাম। আজকে চলে আসছি এই কফি হাউসে। এখানকার মাঠার কফি কেমন স্বাদ সেটা একটু দেখব, স্বাদ গ্রহণ করব। আসুন। চমৎকার পরিবেশ করছে, বসার জন্য সুন্দর জায়গা। যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা বুঝতেই পারতেছি এখানে বসে মাঠার ঘোলের স্বাদ গ্রহণ করতে পারবেন। বাহ, চমৎকার পরিবেশ।
এখানে বসে বসে মাঠার ঘোলের স্বাদ নেওয়া যাবে। পিছনে রেল লাইন, রেল লাইন চলে গেছে এদিকে ঢাকা, আর এদিকে চলে গেছে রাজশাহী। এখানে বসে কফি খেতে বা মাঠার ঘোল খেতে চমৎকার লাগবে। পরিবার পরিজন নিয়েও বেড়াতে আসা যাবে বোঝা যাচ্ছে। আপনাদের ঘোল আর মাঠা কেমন? এর আগে মনে হয় একদিন খাইছিলাম।
ভালো, বসেন।
ভালো?
হ্যাঁ জি, আমরাই বানাই।
আপনারাই বানান তো না? কোনটা ভালো, মাঠা না ঘোল?
দুটোই ভালো। আগে ঘোল খাইতে হবে, তারপর মাঠা খাইতে হবে।
দুইটাই ভালো। আচ্ছা, কোনটা কি দাম?
মাঠা একশো, ঘোল আশি।
মাঠা একশো, ঘোল আশি টাকা লিটার।
জি হ্যাঁ, লিটার।
আর গ্লাস?
গ্লাস বিশ টাকা আর পঁচিশ টাকা।
গ্লাস বিশ টাকা আর পঁচিশ টাকা। আচ্ছা দেন আমরা একটু ঘোল আর মাঠা খাই।
আচ্ছা বসেন।
দইও তো বানান দেখতেছি, দই ঘি সবই না?
হ্যাঁ দই ভালো। হ্যাঁ দই ঘি মিষ্টি।
এই খুঁটিতে কতটুকু আছে ভাই?
দুই কেজি আছে, দুইশো।
দুই সের।
জি, ওটা দুইশো আশি টাকা।
এটা কয় টাকা দাম? দুইশো আশি টাকা।
জি বসেন।
ঠিক আছে বসি।
আচ্ছা বসেন।
এটা তো দিলেন ভাই ঘোল, এটা ঘোল, আগে ঘোল খেতে হবে।
এটা ঘোল। হ্যাঁ হ্যাঁ, আগে ঘোল খাইতে হবে।
ঠান্ডা ঠান্ডা ফ্রিজে ছিল মাশাআল্লাহ।
হ্যাঁ, বানা সারিয়ে ফ্রিজে রাখি, বাইরে রাখলে গরম হয়ে যায় তো।
দেখি আজকে আমরা সলপের ঘোল খাওয়ার জন্য আসছি কাশেম ভাইয়ের রেস্টুরেন্টে। দেখি এটা টেস্ট কেমন।
আসেন ভাই।
বিসমিল্লাহ। ওয়াও, চমৎকার স্বাদ, চমৎকার, সেই স্বাদ। এবার দিলেন ভাইজান মাঠা না?
হ্যাঁ, মাঠা দিলাম।
আচ্ছা, মাঠার কালারটা একটু সাদা আর ঘোলের কালারটা একটু লাল।
সাদা, দুই কালারটা লাল। জি,
আচ্ছা, ঘোল শেষ করি। ঘোলের স্বাদ তো সেই লাগলো, এবার একটু মাঠার স্বাদ গ্রহণ করি। বিসমিল্লাহ। মাঠায় মিষ্টির পরিমাণটা একটু কম, তাই না?
কম হয় বেশি হয়, যে যেরকম খায়।
আচ্ছা, কিন্তু স্বাদ তো অনেক বেশি, ঘোলের চাইতে মাঠার স্বাদ বেশি।
হ্যাঁ, মাঠার স্বাদ বেশি।
চমৎকার বন্ধুরা, খুবই চমৎকার লাগলো। এর আগে আমরা সাধারণত রেল লাইনের ওই পার খালেক ভাইয়ের ওইখান থেকে মাঠার ঘোল খেতাম। আজকে চলে আসছি রেল লাইনের এই পাশে একদম রাস্তার সাথে কাশেম ভাইয়ের সলপ ঘোল ঘর যেটা, সেখানে মাঠার ঘোল খাওয়ার জন্য। আমাদের কাছে তো এর আগে যেটা খেয়েছি খালেক ভাই মালেক ভাইয়ের, তার চাইতে এটার স্বাদ আজকে বেশি ভালো লাগলো আলহামদুলিল্লাহ। আপনারাও আসতে পারেন ঘোল মাঠার স্বাদ নেওয়ার জন্য। সলপ স্টেশনে যদি আসেন, একদম রাস্তার সাথে কাশেম ভাইয়ের সলপ ঘোল ঘর, এখান থেকে মাঠার স্বাদের মাঠার ঘোলের স্বাদ আপনারা নিতে পারবেন, পরিবারের জন্য নিয়ে যেতে পারবেন। নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে না?
হ্যাঁ আছে, বোতল আছে আলাদা।
বোতল আছে না?
জি,
ঠিক আছে।
কয় মণ দুধ জাল হচ্ছে? হ্যাঁ, হিসাব নাই। আঠারো মণ। এটা আজকেই ঘোল হবে না এটা আগামীকালকে হবে? আগামীকালকের জন্য এটা। ও, একদিন লাগে প্রসেসিং এ। পেঁপের চারা বিক্রি করতেছেন? কি পেঁপে এগুলা? হাইব্রিড। কত করে চারা বিক্রি হবে? পনেরো টাকা চারা। বন্ধুরা, হাটে কিন্তু সবজির পাশাপাশি বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের গাছের চারা। বর্ষা মৌসুম, এখন চারা নিয়ে রোপণ করলে গাছ দ্রুত লেগে যাবে। বন্ধুরা, হাট পরিক্রমায় আজ এসেছিলাম সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ার অন্যতম প্রসিদ্ধ বন্যাকান্দি হাটে। হাট বসে সপ্তাহে প্রতি শুক্রবারে। হাট ঘুরলাম, হাটে কি কি পণ্য কৃষকেরা নিয়ে আসছেন বিক্রি করার জন্য সেটি দেখলাম এবং দাম দর কেমন সেটিও আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। বন্ধুরা, এর পরবর্তীতে আমি আমার বিডি গ্রাম বাংলা চ্যানেলের জন্য সম্পূর্ণ হাটের পূর্ণাঙ্গ আরেকটি ভিডিও চিত্র নির্মাণ করতে যাচ্ছি। তো আশা করব সেই ভিডিও চিত্রটিও আপনারা দেখবেন এবং পাশেই থাকবেন। তো ব্লগটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ব্লগে বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।